দীর্ঘ চার মাস ধরে বেতন বন্ধ, ধার করে সংসার চালাতে হচ্ছে। আবার চাকরি বাঁচানোর তাগিদে বেতনহীনভাবে কাজ করতে হচ্ছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে দুই ঠিকাদারের অধীনস্থ কর্মীকে। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে বেসরকারি ঠিকাদার সংস্থার মাধ্যমে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সিভিল প্লাম্বিং এর কাজ করে আসছেন অমিত চক্রবর্তী ও সনাতন হালদার। তবে গত চার মাস ধরে বেতন বন্ধ। বন্ধ বেতন চালু করবার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ এবং বিভিন্ন সরকারি আধিকারিকের কাছে আবেদন জানিয়ে কাজের কাজ কিছুই হয়নি। গত চার মাস ধরে ধার দেনা করে সংসার টানতে হচ্ছে তাদের। এ বিষয়ে অস্থায়ী কর্মী অমিত চক্রবর্তী জানান।
সমস্যা হচ্ছে, আমরা বিগত চার মাস থেকে এই হসপিটালে কাজ করে গেছি, আমাদের স্যালারি থেকে বঞ্চিত হয়েছি। আমরা বারবার আমাদের কর্তৃপক্ষকে জানিয়েছি বা এমএসসিএল কোম্পানিকে জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছে, কিন্তু তবু কোনো সুরাহা মেলেনি।
কি কি কাজ করো ওখানে?
আমরা সিভিল প্লাম্বিংয়ের কাজ করি।
কোনো ঠিকাদার সংস্থার মাধ্যমে?
হ্যাঁ, ঠিকাদার সংস্থার মাধ্যমে।
হুম। এখন তোমরা কি চাইছো?
আমরা চাইছি আমাদের যেন স্যালারিটা ঠিকঠাকভাবে পেয়ে যায়, আমাদের যেন কাজ করতে, আমাদের এই হসপিটালে কাজ করতে যেন কোনো বিঘ্ন না ঘটে। আমাদের কোনো স্যালারি প্রোভাইড করে না, কোনো ম্যাটেরিয়ালসও প্রোভাইড করছে না,
কিন্তু কাজের জন্য চাপ দিচ্ছে আবার।
কাজের জন্য চাপ দিচ্ছে।
হ্যাঁ, এই বিষয়ে মানে কোথায় কোথায় তোমরা জানিয়েছো বিষয়টি?
এই বিষয়ে আমরা হসপিটাল কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের এমএসসিএল কোম্পানিকে জানিয়েছি, আর আমাদের উচ্চতর শক্তি যারা আছে তাদেরকে জানিয়েছি।
হ্যাঁ, তারা কি বলেছে?
তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু এখনও কোনোভাবে কোনো কিছু করে উঠতে পারছে না।
তোমরা কি চাইছো কি
আমরা চাইছি আমাদের বকেয়া স্যালারিটুকু আমরা পেয়ে যাই।
এ বিষয়ে সনাতন হালদার জানান।
বলো?
চার মাস ধরে তো আমার বাড়িতে খুব সমস্যা পড়েছি, বাবা মা আছে, বয়স্ক বাচ্চা আছে, ঠিক আছে, দোকানপাট ঋণ হয়ে গেছি, কেউ কোনো কিছু দিচ্ছে না। সুপাররা বলছে যে বেতন হয়ে যাবে হয়ে যাবে। সিএমএস সুপারকে বললে বলে একে বলেছি ওকে বলেছি, যে আমাদের কাজের জন্য প্রচণ্ড চাপ দিচ্ছে, যে আমরা টাকাটা কোথায় পাবো, কে দিবে, কোনো তো আমাদের কোনো আশ্বাস দিচ্ছে না। আমরা এই জন্য আবেদন রেখেছি যে আমরা টাকাটা যেন ঠিকঠাক যেন বকেয়া টাকাটা পেয়ে যায়।
হ্যাঁ।
এ বিষয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন জানান।
এর আগে হচ্ছে এদের বেতন নিয়ে বিগত দিনে কোনো সমস্যা ছিল না, কারণ কি টোটালটাই ডাব্লিউবিএমসিএল নিজেরা দেখছিল। যখন থেকে ঠিকাদার সংস্থার আন্ডারে ডাব্লিউবিসিএম দিয়েছে, তারপর থেকে এই দুজন ব্যক্তি এরা যে পাম্বলিংয়ে আছে, তাদের অনিয়মিত বেতন এবং হচ্ছে এরা এর আগে বিগত দিনে একটা এজেন্সি ছিল, তার থেকেও এরা দু মাসের মতো বেতন পাবে। আবার একটা এজেন্সি নতুন করে পেয়েছে, তারাও এদের বেতন দিচ্ছে না, কিন্তু এদের কাজ করিয়েই যাচ্ছে।
এবার আমাদের তো একটা শ্রম আইন আছে যে কাজের একটা ন্যূনতম কাজের যে মজুরি, সেই মজুরিটা যদি না পায় এরা, তাহলে তাদের সংসারটা কীভাবে চলবে? তো আমরা আপনার হসপিটাল কর্তৃপক্ষ থেকে শুরু করে যে ইঞ্জিনিয়ারিং সেকশন আছে এদের ডিপার্টমেন্টের, সেখানেও আমরা বারবার জানানোর ফলেও কোনো রকম যখন সুরাহা করেনি, তখন আমরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছি যে উপর নেতৃত্ব যেন জানে ব্যাপারটা এবং এদের ব্যাপারে যাতে হচ্ছে সাধারণ মানুষও তাদের পাশে দাঁড়ায় এবং এরা যেন নির্দিষ্ট নিয়ম নীতি মেনে প্রতি মাসে যাতে বেতনটা পায় এবং বিগত দিনের যে বকেয়া এদের যে মজুরিটা আছে সেই মজুরিটাও যাতে পায়।
এ বিষয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডক্টর বাবুসোনা সাহা ফোনে জানান।
তো হচ্ছে বেসরকারি কর্মচারী ওরা, ওই ডাব্লিউএমইসিএল এ তোমার সিভিলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আছে ওদের আন্ডারে কাজ করে।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, এবার ব্যাপার হলো যে ওদের আহ, যে টেন্ডার পিরিয়ড আছে শেষ হয়ে গেছে, নতুন কোনো কোম্পানি এখনো পুরোপুরিভাবে টেন্ডার পেয়ে ওঠেনি।
হুম
তো ইন the mean time যেহেতু টেন্ডার আর পায়নি, ওই জন্য ওদেরকে রিক্রুট করেনি ওরা।
হুম হুম
এবার ওরা হসপিটালের সাথে কাজ করে যাচ্ছে।
হুম
এবার নতুন কোম্পানি নিলে আমরা রিকোয়েস্ট করবো যেন এদের দুজনকে ওদের কোম্পানিতে ইনক্লুড করে নেয়।
ঠিক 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 আছে।
এটাই। এবার ওদের বেতনটা পাচ্ছে না, কারণ হচ্ছে ওদের কোম্পানি যে কোম্পানি আন্ডারে কাজ করছিল সে কোম্পানি টেন্ডার পিরিয়ড শেষ হয়ে গেছে, তারপর তো আর ওরা কাজ করতে পারছে না, ওই জন্য ওই জন্য ওদের এবার তার আগেকার যে পুরোনো বেতন সম্পর্কে সমস্যা ছিল সেগুলো তো হচ্ছে আমরা অলরেডি চিঠি টিঠি করে দিয়েছি।
হুম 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 হুম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.